আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড যদি অনেক কম থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মোবাইলে গোপন কিছু সেটিংস সঠিকভাবে পরিবর্তন করুন। দেখবেন মোবাইল দিয়ে internet ব্যবহার করে আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ মোবাইলের ইন্টারনেট স্পিড অনেক বেড়ে যাবে। ভিডিওতে like, comment করবেন, তাহলে আপনার জন্য এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাবো। চলুন এখন মোবাইল স্ক্রিনে। মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য এই সেটিংসগুলো অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। প্রথমে আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। সব মোবাইলেই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি উপরের দিকেই থাকে। আপনি এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে সিম 1 এবং সিম 2 উপরের দিকে দেখতে পাবেন। আপনি স্লট ওয়ানে মানে সিম ওয়ানে সবসময় যে সিম দিয়ে internet ব্যবহার করেন সেই সিমটি রাখবেন, তাহলে ইন্টারনেটের গতি অনেক বৃদ্ধি পাবে। আমি অফিসে কল দিয়ে এই বিষয়টি জেনেছি। সিম ওয়ানে রাখার পর আপনি সিম ওয়ানে ক্লিক করবেন। দেন এখান থেকে ডেটা রোমিং সেটিংসটি অন করে দিবেন। আমি কিন্তু অলরেডি ডেটা রোমিং সেটিংসটি অন করে রেখেছি। এই সেটিংসটি অন করার সময় নিচের দিকে আপনি টার্ন অন লেখা দেখতে পাবেন। এই টার্ন অনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ডেটা রোমিং সেটিংসটি অন হয়ে যাবে। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে 4G, 3G, 2G, O2 select করে দিবেন। আমি কিন্তু অলরেডি সিলেক্ট করে রেখেছি। দেন ব্যাকে চলে আসবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াতে হলে এই সেটিংসের কাজ সঠিকভাবে করতে হবে। আপনি যদি এয়ারটেল সিম ব্যবহার করেন তাহলে এখানে এয়ারটেল ইন্টারনেট শো হবে, আর বাংলালিংক ব্যবহার করলে বিএল ইন্টারনেট এরকম লেখা থাকবে। আপনি উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করবেন, দেন রিসেট অ্যাক্সেস পয়েন্টসে পুনরায় ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে মোবাইলের ইন্টারনেট সেটিংসটি রিসেট হয়ে যাবে। এখন আপনি এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর এখানে নেমের বক্সে এয়ারটেল ইন্টারনেট দেখতে পাচ্ছেন লেখা, এই লেখাটি এখন কপি করে নিব। আপনিও নেমের বক্সের যে লেখাটি থাকবে এই লেখাটি কপি করে এপিএন এর বক্সের লেখাটি ডিলিট করে দিবেন। আমি এপিএন এর বক্সের লেখাটি ডিলিট করে যে লেখাটি কপি করেছিলাম সেই লেখাটি পেস্ট করে দিলাম। এখন নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এপিএন প্রোটোকল সেটিংসে ক্লিক করবেন। এপিএন প্রোটোকলে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু সিলেক্ট করে রেখেছিলাম, আর ডিফল্টভাবে সিলেক্ট করা থাকলে আর পরিবর্তন করতে হবে না। দেন এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করে 3 নাম্বার অপশনটি সিলেক্ট থাকলে পরিবর্তন করতে হবে না, আর যদি প্রথম দ্বিতীয় কোনো অপশন সিলেক্ট করা থাকে তাহলে পরিবর্তন করবেন। উপরের দিক থেকে ডানে ক্লিক করে এখন সেভে ক্লিক করে দিবেন।
সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট সেটিংস ফুল কাস্টমাইজ করা কমপ্লিট হয়ে গেল। এখন মোবাইলের পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইল একবার বন্ধ করুন এবং 1 মিনিট পর অন করে মোবাইলের ডেটা কানেকশন অন করে দেখুন অনেক ইন্টারনেট স্পিড বৃদ্ধি পেয়ে গেছে। এই সেটিংসগুলো পরিবর্তন করে যে কোনো মোবাইলের ইন্টারনেট স্পিড অনেক বাড়ানো সম্ভব। আমি অনেক মোবাইলে ট্রাই করেছি, সফল হয়েছি। আশা করি এখন থেকে আপনি ফুল স্পিডে internet ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।